আজকের ভিডিওতে আমরা শিখব হচ্ছে নামাজের রুকু সেজদার তাসবিহ। আমরা তো প্রত্যেক ওয়াক্তেই নামাজ পড়ি, পাঁচ ওয়াক্তে পাঁচবার করে নামাজ পড়তে হয়। তো প্রত্যেক নামাজেই সুন্নত হোক, ফরজ হোক, নফল হোক, যেই নামাজই হোক না কেন, সেই নামাজ যখন আমরা পড়ি তখন এই রুকুতে যখন যাই, সেজদা যখন দেই, তখন আমাদের এই দোয়াগুলো পড়তে হয়। এই দোয়া এই এগুলোকে বলা হয় তাসবিহ। যেমন সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আলা, সামি আল্লাহু লিমান হামিদা, এইগুলা এগুলাই হচ্ছে তাসবিহ, রুকু সেজদার তাসবিহ। তো নামাজের মধ্যে আমরা সূরা কেরাত পড়ি, দোয়া পড়ি, আর এই তাসবিহগুলোই পড়ি না কেন, অবশ্যই সেটি সহি শুদ্ধভাবে পড়তে হবে। মানে আরবি যেটাই পড়ব অবশ্যই সহিভাবে পড়তে হবে। যারা এগুলো সহিভাবে জানেন না তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা অনেকেই মানে শুনে শুনে আমরা পড়ে থাকি নামাজের মধ্যে, তো শুনে শুনে পড়লে কিন্তু হবে না, এগুলো যে সঠিক উচ্চারণ সেগুলো আমাদের জানতে হবে নামাজটা কবুল হওয়ার জন্য। তো চলুন শুরু করি। দেখুন, রুকুতে বিলম্ব করা ওয়াজিব, মানে রুকুতে দেরি করা ওয়াজিব, তাসবিহ পাঠ করা সুন্নত। এই যে এই তাসবিহগুলো পাঠ করা সুন্নত, এই তাসবিহগুলো আমরা কয়বার করে পাঠ করতে পারবো? তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়া যাবে। মানে সুবহান রব্বিল আযীম এটা আমরা তিনবার পড়তে পারি, অথবা পাঁচবার পড়তে পারি, অথবা সাতবারও পড়তে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু চারবার, ছয়বার, আটবার এভাবে পড়া যাবে না। পড়তে হবে তিনবার, হয় তিনবার পড়বেন, না হয় পাঁচবার পড়বেন, না হয় সাতবার পড়বেন। তো দেখুন এটা কিভাবে আমরা উচ্চারণ করব। সিন বা পেশ সুব, ধাক্কা দিয়ে এখানে কলকলা হবে, ধাক্কা দিয়ে হালিফ জবর হ্যাঁ, নুন জবর না, সুবাহানা, রবা জবর রব, পাজের বি, ইয়ালাম জবর ইয়াল, রব্বি ইয়াল, আইন জবর আ, যয়া জে জুই, মিম জের মি, আযীমি, থামলে উচ্চারণটা হবে আযীম, শেষে তিন সেকেন্ড টান দিতে হবে। সুবহানা রব্বিয়াল আযীম, এ জুই এখানে জিহ্বা বের করে উচ্চারণটা করতে হবে। আমি যেভাবে পড়াচ্ছি এভাবে আপনারা নামাজের মধ্যে পড়বেন। সুবহানা রব্বিয়াল আযীম, এই গেল, যার অর্থ আমার সুমহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। আমরা যে এতদিন সুবহান রব্বিল আযীম নামাজের মধ্যে পড়েছি সেটার বাংলাটা কি, এটা তো আমাদের জানা প্রয়োজন। তার বাংলা হচ্ছে আমরা আমার সুমহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। তো সুবহান রব্বিল আযীম বলার পর কি বলি? সামি আল্লাহু লিমান হামিদা। আমরা অনেকে এটা ভুল উচ্চারণ করি, বলি যে সামি আল্লাহু লিমান হামিদা, এটা ভুল। সামি আল্লাহ নয়, এখানে আইন রয়েছে দেখুন, সামিয়া নয়, সামি আল্লাহু, আ এটা গলার ভেতর থেকে উচ্চারণ হবে আইন অক্ষর।
তো এটা কখন পড়ি? রুকু থেকে দাঁড়াবার সময় এ তাসবিহ পড়া সুন্নত, সোজা হয়ে খাড়া হওয়া ও বিলম্ব করা ওয়াজিব। সিন জবর সা, মিম জের মি, আইন লাম জবর আল, সামি আল, লাম খারা জবর ল, হাফেজ হু, সামি আল্লাহু, লাম জেল্লি, মিম নুন জবর মান, লিমান, হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হা উল্টা পেশ হু, হামিদা হু, থামলে হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা অর্থ আল্লাহ শোনেন যিনি তার প্রশংসা করেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলার পর কি বলতে হবে? রব্বানা লাকাল হামদ। আমরা অনেকে বলি রাব্বানা লাকাল হামদ, এটা ভুল। রব্বানা, রাব্বানা নয়, রব্বানা এভাবে বলবেন। রব্বানা লাকাল হামদ, এখানে হামদ বলা যাবে না, বলতে হবে হামদ, হামদ, হামদ। রব্বানা লাকাল হামদ। আচ্ছা, তারপর হামিম জবর হাম, দাল দুই জবর দান, হামদাং, কাব জবর কা, সায়া জে সি, র দুই জবর রং, কাসীরং, হামদাং কাসীরং। তয়া জবর তয়া জের ই, বা দুই জবর বান, তয়্যিবাম, বা মিম জবর বাম, তয়্যিবাম, গুণা হবে। মিম পেশ মু, বা আলিফ জবর বা, র জবর র, কাব আলিফ জবর কা, মোবা কাব দুই জবর কান, ফায়াজের ফি হাজির হি, মোবারকান ফি, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এটা আমরা অনেকে বলি না, কিন্তু কিন্তু এটা আপনারা বলার চেষ্টা করবেন। এই রব্বানা লাকাল হামদ এটা বলার পর এটা বলবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এর অর্থ কি? হে আমাদের প্রতিপালক, সমস্ত প্রশংসা আপনার জন্যে, অধিক প্রশংসা, পবিত্রতা, বরকত এই নামের মধ্যেই রয়েছে। তারপর যখন আমরা সিজদায় যাই, আল্লাহু আকবার বলে সিজদাতে চলে যাই। তো দুই সিজদা করা ফরজ, সিজদাতে বিলম্ব করা ওয়াজিব। এ তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার পড়া সুন্নত। তিনবারও পড়া যাবে, পাঁচবারও, সাতবারও পড়া যাবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আমরা অনেকে কি বলি? সুবহানা বলি, এটা ভুল, বড় হা রয়েছে। সুবহানা, হানা, রব্বিয়াল, রব্বিয়াল, রাব্বিয়াল নয়, রব্বিয়াল আলা নয়, আ'লা, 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 সুবহানা রব্বিয়াল আ'লা। আমাদের সর্বোচ্চ প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। দুই সিজদার মাঝে সোজা হয়ে বসা ও বিলম্ব করা ওয়াজিব এবং তাসবিহ পড়া সুন্নত। এই যে এই তাসবিহ।
দেখুন, প্রথমে আমরা যখন আল্লাহ আকবার বলে, ধরুন রুকু, আল্লাহ আকবার বলে রুকু থেকে সেজদায় গেলাম, তারপর সুবহান রব্বিল আলা তিনবার বললাম, তারপর আল্লাহ আকবার বলে একবার উঠলাম। ওঠার পর এই তাসবিহ পড়তে হবে। ওঠার পর এই তাসবিহ পড়ার পর আবার সেজদাতে যেয়ে এটা আবার তিনবার পড়তে হবে। তো এটা আমরা অনেকে পড়ি না, মানে দুই সেজদা যখন দেই তার মাঝখানে এই দোয়া পড়তে হয়। দুই সেজদার মাঝে সোজা হয়ে বস বসতে হবে আগে। বসা ও বিলম্ব করা ওয়াজিব এবং এই তাসবিহ পড়া সুন্নত। এই তাসবিহটা মুখস্থ রাখবেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়ারযুকনি ওয়াআফিনি ওয়াআফিনি। আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওগুলো ভালো লাগে কিনা অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আবার বলছি দেখুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। অর্থ, হে আল্লাহ আমাদের মাফ করুন, আমাকে অনুগ্রহ করুন, আমাকে হিদায়াত দান করুন, আমাকে রিজিক দান করুন, আমাকে সুস্থতা দান করুন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। তো আমাদের আজকের ক্লাসটি পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।